উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার দু হাজার ছাব্বিশ বাংলা মডেল প্রশ্নপত্র, পূর্ণমান চল্লিশ, সময় দু ঘন্টা। একের দাগের প্রশ্ন, অনধিক দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ গুণিত এক সমান পাঁচ। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, আমায় মেরো না এই আরতি কার? তার এরূপ আরতির কারণ আলোচনা করো। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, হারুন সালেমের মাসি গল্প অবলম্বনে হারা চরিত্রটি আলোচনা করো। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, অনধিক দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ গুণিত এক সমান পাঁচ। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, যেথা তুচ্ছ আচারের মরু বালুরাশি, বিচারের স্রোতপথ ফেলে নাহি গ্রাসী। তুচ্ছ আচার বলতে কি বোঝো? তুচ্ছ আচার কেন মরু বালুরাশির মতো? দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, সামনে ইতিহাসের পাতা খোলা, ইতিহাস বলতে কি বোঝো? কবি ইতিহাসের সঙ্গে বর্তমানের কিভাবে মেলবন্ধন ঘটিয়েছেন? এবার দেখো তিনের দাগের প্রশ্ন, অনধিক দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তিন পয়েন্ট একের দাগের প্রশ্ন, আমি লাস্ট সিনে প্লে করব না ভাই, আমাকে ছেড়ে দিন, মন্তব্যটির প্রেক্ষাপট আলোচনা করো। তিন পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, আমি স্পষ্ট বুঝতে পারছি কালীনাথ, আমার প্রতিভা এখনও মরেনি, অংশটির বক্তাকে এমন মন্তব্যের কারণ বিশ্লেষণ করো। এবার দেখো চারের দাগের প্রশ্ন, অনধিক দেড়শো শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ গুণিত দুই সমান দশ। চার পয়েন্ট একের দাগের প্রশ্ন, ডাকঘর নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। চার পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, তোমার দুটি পায়ে পড়ি, আমি পণ্ডিত হব না, উদ্ধৃতাংশটির প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য ব্যাখ্যা করো। চার পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, দই বেচতে যে কত সুখ তা তোমার কাছে শিখে নিলুম, ডাকঘর নাটক অবলম্বনে উদ্ধৃতাংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। চার পয়েন্ট চারের দাগের প্রশ্ন, রূপক সাংকেতিক নাটক হিসেবে ডাকঘর নাটকের সার্থকতা বিচার করো। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, অনধিক দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ পয়েন্ট একের দাগের প্রশ্ন, পট শব্দটির অর্থ কী? বাংলা লোকশিল্প হিসেবে পট শিল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও। পাঁচ পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, বাংলার বাংলা।